তৃণমূলের কথা শুনলেই লোকে চোর, জোচ্চোর, চিটিংবাজ, তোলাবাজ এই শব্দগুলো ব্যবহার করতে থাকে। ছিটেগুলির মতো মুখ দিয়ে লোকে বেড়ায়, চোরচোট্টার দল, চোরচোট্টা চিটিংবাজের দল। এই কথাগুলো না অন্য কারণে শুনতে খারাপ লাগে। তৃণমূলের কী হলো না হলো আমার কিচ্ছু যায় আসে না, ওই দলটার প্রতি আমার কোনো দয়া মায়া নেই। না, নিজের দলের দিকে তাকালে ভালো হয় আর কি। কটা শিক্ষিত লোক ওই দলে আছে, আমার মনে হয় সবচেয়ে ভালো হতো। তো আমি একবার ইনভাইট করবো, একবার বিজেপি পার্টি অফিসে আসুন, কেউ কিচ্ছু করবে না, আমরা সিকিউরিটি দেবো, নিয়ে গিয়ে হাজারো হাজারো শিক্ষিত মানুষের সঙ্গে আলাপ করিয়ে দেবো। বিজেপি শিক্ষিত লোকেরাই করে, পড়াশোনা জানা লোকেরাই করে, ডাক্তাররা করে, ইঞ্জিনিয়াররা করে, অধ্যাপকরা করে, আইনজীবীরা করে। এরকম বহু মানুষ যারা সমাজে সুপ্রতিষ্ঠিত, তারা ভারতীয় জনতা পার্টি করে। এবং আমি গর্বিত, আমি সেই দলের একজন সদস্য হতে পেরেছি, সমর্থক হতে পেরেছি, কাজ করতে পেরেছি। ওনার উচিত ওনার দলটাকে দেখা। আর সবচেয়ে বড় কথা, দেখো তুমি আমি কি বলছি বড় কথা নয়, মানুষ কি বলছে বড় কথা। যে দলটা ওনারা করেন, পাবলিক মানে পারসেপশানে সেই দলটা কোথায়? লোকে কতগুলো শব্দ ব্যবহার করে যেটা শুনতে আমাদেরও খারাপ লাগে, তার কারণ রাজনীতিটা আমরাও তো করি। তৃণমূলের কথা শুনলেই লোকে চোর, জোচ্চোর, চিটিংবাজ, তোলাবাজ এই শব্দগুলো ব্যবহার করতে থাকে। ছিটেগুলির মতো মুখ দিয়ে লোকে বেড়ায়, চোরচোট্টার দল, চোরচোট্টা চিটিংবাজের দল। এই কথাগুলো না অন্য কারণে শুনতে খারাপ লাগে। তৃণমূলের কী হলো না হলো আমার কিচ্ছু যায় আসে না, ওই দলটার প্রতি আমার কোনো দয়া মায়া নেই। কিন্তু আমার কথা হচ্ছে, তৃণমূল একটা রাজনৈতিক দল, নির্বাচন কমিশনের রেজিস্টার্ড পার্টি, আর আমরাও একটা রাজনৈতিক দল করি, আমরাও নির্বাচন কমিশনের রেজিস্টার্ড একটি রাজনৈতিক দল। একজন রাজনৈতিক কর্মী হিসেবে যখন একটা রাজনৈতিক দল সম্পর্কে সাধারণ মানুষের এই মতামত শুনি, সত্যি তখন অত্যন্ত খারাপ লাগে এই কারণে যে মানে কোন জায়গায় আমরা পৌঁছেছি। কেন একটা রাজনৈতিক দলের জন্যে বাকি রাজনৈতিক দলগুলো কথা শুনবে? কারণ মানুষ বলে সব রাজনৈতিক দলই খারাপ। কারণ যখন দেখে একটা শাসক দল এই লেভেলে পৌঁছেছে, তখন অধিকাংশ মানুষ কিন্তু বলতে থাকে সব রাজনীতি মানেই খারাপ। কিন্তু মনে রাখতে হবে, রাজনীতি মানেই খারাপ নয়। রাজনীতি মানে মানে রাষ্ট্র এবং সমাজের যে সুনির্দিষ্ট পরিচালনা, তার দ্বারা সেটাই রাজনীতি। এছাড়াও রাজনীতি সম্পর্কে অনেক কিছু বলা যায়, কিন্তু রাজনীতি মানেই খারাপ নয়। কিন্তু এই দলটার জন্যে মানুষ কিন্তু এখন রাজনীতি সম্পর্কে থেকে মুখ ফেরাচ্ছে। একটা সময় সিপিএম সম্পর্কে যেরকম 2005, 6, 7-এ বলতো, অন্তত 7-8 সালে এক দলটা চোর জোচ্চোর লুটেরাদের দল, এটাই বলতো। সেই দলটা চলে গেছে, এখন এই দল এসছিল। এরা বলেছিল রাজনীতি সম্পর্কে মানুষের যে ভাবনাকে বদল ঘটাবে, হয়নি, এরা আরও খারাপ করেছে। তাই কোনো সুস্থ মাথার মানুষ এই বর্তমান শাসক দল করবে না। পশ্চিমবঙ্গের বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস।
এর কারণ, একটা কারণ আলোচনা করলে দেখা যাবে যে দলটা না আছে কোনো আদর্শ না কিছু, এই দলটা একটাই কাজ করে, সেটা হচ্ছে যতটা সম্ভব পারলে লুটে পুটে নাও। তো এই যে লুটপাটের রাজনীতি, সেটাই শাসক দলই করে, কারণ এখানে মতাদর্শ বলে কিছু নেই। মতাদর্শ থাকলে তুমি নির্বাচনে হারতে পারো, জিততে পারো, কিন্তু তুমি বাউন্স ব্যাক করতে পারো। এই দলটা দেখবে এই 2026-এ আর 2-3 মাস পরে নির্বাচন হবে, এই দলটা হারবে, তারপর এই দলের হয়ে মানে ঝান্ডা তোলা লোক থাকবে না। আজকে আমি বলে দিচ্ছি, কারণ এইটাই, একটা ভালো লোক মতাদর্শগতভাবে দলটা করে না। এদের ভবিতব্য এটাই কিন্তু অপেক্ষা করে আছে, এই ভবিতব্যই অপেক্ষা করছে।
অন্যদিকে তিনি আরও বলেছেন নাকি যে হেলিকপ্টার তার যে লাইসেন্সটা সেটা নাকি বিজেপি চক্রান্ত করে ক্যান্সেল করে দিয়েছে।
যতদূর জানি আমি এই ব্যাপারে, যতটুকু জানি, Director General of Civil Aviation বলে একটা ডিপার্টমেন্ট আছে, তারা দেখে, তাদের কাছ থেকে অনুমতি নিতে হয়। কোথাও হেলিকপ্টার চাইলে আমি একটা হেলিকপ্টার কিন্তু ওড়াতে পারি না, তার পারমিশন লাগে। সেই পারমিশনটা ঠিকঠাক নেওয়া হয়েছিল কিনা যতদূর জানি সে পারমিশন প্রক্রিয়ার মধ্যে গোলমাল ছিল। যে হেলিকপ্টার নিয়ে যাওয়ার কথা ছিল সেই হেলিকপ্টার পারমিশন দিতে চায়নি, কারণ তাদের কাছে যা প্রয়োজনীয় তথ্য থাকা সেগুলো ছিল না, ফলে তারা দেয়নি। আরে দেয়নি তো এর সেফটির জন্যই তো দেয়নি, যে কোনো হেলিকপ্টার উড়তে দিয়ে দেবে ওরা। এই যে কথাগুলো বলছে তার সেফটির জন্যই তো করেনি, তার ভালোর জন্যই তো এটা করেনি। আর সবচেয়ে বড় কথা, এই ভয় দেখানোটা এদের স্বভাবের মধ্যে পড়ে। এক সময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেছিলেন, এয়ারপোর্টের উপর দিয়ে প্লেনটা 3বার চক্কর কেটেছিল, এই আমাকে খুনের চক্রান্ত হচ্ছে, প্লেনটাকে ফেলে দেওয়ার চক্রান্ত হচ্ছে, এই ধরনের কথা বলেছিলেন তো। ফলে একটা বিষয় মনে রাখতে হবে ওদের, এইগুলো করে মানুষের সহানুভূতি আর পাওয়া যাবে না, বরং মানুষ হাসাহাসি করে আজকাল এগুলো নিয়ে। তাই এসব করে নিজেকেই ছোট করছে। ধন্যবাদ।